নমস্কার বন্ধুরা, আমি সহেলি, আপনারা দেখছেন সহেলি রান্নাঘর। তো আজকে বানাচ্ছি ভাত ফ্রাই। তার জন্য নিয়ে নিয়েছি একটা দুটো আলু কুচিয়ে নিয়েছি, একটা ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তা কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু সামান্য নুন দেবো, দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তো আপনারা ভাত ফ্রাই খেয়েছেন কিনা আমি জানি না, বাট আমরা খাই ভাত ফ্রাই, খুব ভালো লাগে। তো আপনারাও বাড়িতে এইভাবে আমি যেইভাবে বানাচ্ছি সেইভাবে একবার বানিয়ে খেয়ে নেবেন ঝটপট, তো খুব টেস্টি হয়। তো একটু দিয়ে দিলাম নুন, নুন দিয়ে ভালো করে আলুটা ভেজে নিচ্ছি। যখন কিছু খেতে মন হবে, বাড়িতে অনেক সময় অনেক কিছু থাকে না, তো এইভাবে একবার ভাত ভেজে খাবেন। তো দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো মিডিলে একটু আলু পেঁয়াজগুলো ফাঁকা করে দিয়ে তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা আমি লাস্টে দিলাম যাতে জিরেটার সেন্টটা একটু ভালো থাকে। তো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দেবো এবার গুঁড়ো মশলা কিছু, হলুদ, জিরে, ধনে, একটু লঙ্কা গুঁড়ো, একটা হাফ চামচ করে দিয়েছি, ছোটো চামচের হাফ চামচ করে, বেশি দেবেন না, অল্পই দিলে বেশি ভালো হয়। তো এখানে ভালো করে ভাজা আমার হয়ে গেছে আলু পেঁয়াজটা। এবার ভাতটা দিয়ে দিলাম। আমি ছোটো একটা ডিশের এক ডিশ মতো ভাত ছিল, ওটাই দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে ছেড়ে একটু ভেজে নেবো। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো না একটু সোয়া সস, কারণ আমি এর মধ্যে ডিম মিশাবো, তার জন্য একটু সোয়া সস আর একটু গোলমরিচ দিয়ে দিলাম, যাতে ডিমের আষ্টে গন্ধটা না বেরোয়। তো ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা ডিম ভেজে নিয়েছি পাশে, তো ডিমটাই এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। আপনারা এরকম ডিম দিয়ে খেলে ডিমটাও দিয়ে নেবেন, দেখবেন খুব টেস্টি হয়। যারা কোনোদিন খায়নি একবার খেলে বলবেন যে বারবার করে খাই। তো ঝটপট কিছু যদি বানাতে চান তো এরকমভাবে ভাত ফ্রাই করে নেবেন অবশ্যই। যদি আজকের এই ভাত ফ্রাই ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন। আর দেখুন আমি প্লেটে সাজিয়েছি, দেখতে এরকম ঠিক হয়েছে আর খেতেও অপূর্ব হয়েছে। তো আজকের মতো টাটা।